তিনটা ভুল সবসময় আপনার রিচ ডাউন করে দেয়, তাই তিনটা ভুল থেকে সবসময় বিরত থাকুন। আর এই তিনটা ভুলের মধ্যে কখনোই আপনার পোস্টের মধ্যে লিঙ্ক দিবেন না, অনিয়মিতভাবে কখনোই পোস্ট করবেন না, নিজের ভিডিও নিজে কখনোই দেখবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগে যা বললাম খুবই জরুরি, তিনটা ভুল আমরা কখনোই করব না, আর সেই তিনটা ভুল নিয়ে কথা বলবো। আর এই যে আমি আজকে সকাল থেকে রান্না বান্না করে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা আসলে রান্না বান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আর কালকে আমি প্রচুর অসুস্থ ছিলাম, সারাদিনেই কোনো পোস্ট করতে পারিনি, এই জন্য আজকে ভাবলাম একটা বড় ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। আর এই যে আমার বারান্দার বিড়ালের অবস্থা দেখেন, বারান্দায় কিন্তু ওরা থাকে আর চান্স পেলেই ভিতরে চলে আসে। আর এই যে ভিতরে এসে কি করে দেখেন, আমার মেয়ের সাথে সারাক্ষণই যখনই ঢুকতে পারে তখনই দুষ্টামি করতে থাকে। এ কারণে আমি বেশি ঢোকাই না, ওর আবার একটু অ্যালার্জির সমস্যা আছে যেহেতু, এই জন্য আমি বেশি ভিতরে অ্যালাউ করি না। তারপরেও ওদেরকে আটকানো যায় না, যেহেতু একটা পোষা প্রাণী, ওরা চায় যে একটু আমাদের সাথে থাকতে। আর আমার মেয়ে তো খুবই আদর করে, এই জন্য সে আরও বেশি থাকতে চায়। আর এই যে যে তিনটা ভুল আমরা করব না কখনোই, সেই তিনটা ভুলের কথাই আলাপ করব। আর ভিডিওটা ছাদের মধ্যে একটু শ্যুট করেছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমরা যেই তিনটা ভুল রেগুলার করি, আমরা এই ভুলগুলোর কারণে আমাদের রিচ কিন্তু ডাউন হয়ে যায়। আমরা নিজেরাও বুঝি না যে আমরা নিজেরাই নিজেদের রিচ ডাউন করে ফেলছি। অনেকেই পেজের মধ্যে পোস্টের মধ্যে লিঙ্ক দিয়ে দেয়, যেমন তার একটা ইউটিউব পেজ আছে বা হোয়াটসঅ্যাপ যে কোনো একটা লিঙ্ক শেয়ার করলো, তো এই লিঙ্কটা শেয়ার করা যাবে না। এই লিঙ্কটা যদি আমরা শেয়ার করি তাহলে কিন্তু আমাদের রিচ ডাউন হবে। অনিয়মিতভাবে পোস্ট করা যাবে না, যেমন একদিন সকালে করলাম, একদিন বিকালে করলাম, বা আমি একটা ভিডিওই দিলাম, কিন্তু সব সময় টাইমটা মেনটেন করতে হবে। যে কোনো একটা টাইমেই আমার ভিডিওটা আপলোড করতে হবে। একদিন এক টাইমে ভিডিও দিলাম, এটা কিন্তু করা যাবে না। আর 3 নাম্বার একটা ভুল হলো, আমরা নিজের ভিডিও নিজে দেখি, অটো প্লে হয়ে যায়, আমরা নিজেরা নিজেরা দেখতে থাকি কত ভিউ হলো, এটাও দেখতে থাকি। এটা কিন্তু করা যাবে না, এটা করলে কিন্তু রিচ ডাউন হয়ে যায়। আর আমরা যখন আমাদের অটো প্লেটা বন্ধ করে দিব তাহলে কিন্তু এই ভুলটা আমাদের হবে না। আর অটো প্লে যদি কেউ না জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অটো প্লেটা কোথা থেকে আমি দেখিয়ে দিব। আর এই যে ছাদের মধ্যে নিয়ে আসছি ওকে একটু ঘাস খাওয়ানোর জন্য, যেহেতু ওর একটু পেটটা নরম। আর আমার মেয়ে ও বসে বসে আম গাছের নিচে বসে আছে, তো ছোট্ট একটা আম গাছ, এই গাছের নিচে বসে আছে। আর এই যে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আর আমরা একটু মেয়ের চুল কাটাতে বের হয়ে যাব। এখানে খাওয়া দাওয়ার পরেই আমরা বের হয়ে গিয়েছিলাম। আর এই যে এখানে ছাদের একটু আমের গাছটা একটু শেয়ার করলাম, ছোট ছোট আম ধরেছে, এগুলো পাকবে।
তারপরে খাওয়া হবে। এখনও কিন্তু একদমই ছোট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। এরকম জরুরি টিপস শেয়ার করি আপনাদের সাথে, অবশ্যই পাশে থাকলে জানতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।